এই শনিবার মুসলমান ভাইদের একটা বড় উৎসব, তাদের ধর্ম অনুযায়ী একটা পালন হবে। যাদের বাড়ির পাশাপাশি মুসলমান ভাইরা থাকে তারা জানে, আমাদের বাড়ির পাশাপাশিও আছে, যেটাকে মুসলিমই ভাষায় বকরি ঈদ বলা হয়। বকরি মানে হচ্ছে ছাগল বা ভেড়া জাতীয় কোনো পশু, ঈদ। আর এটাকে মুসলমানি ভাষায় বলে ঈদ উল দোহা। এই উৎসবটার ভালো নাম। ঈদ শব্দের অর্থ হচ্ছে কি জানেন? ঈদ শব্দের অর্থ হচ্ছে সমর্পণ করা। ঈদ শব্দের অর্থ মুসলমানি ভাষায় একটা সুন্দর অর্থ আছে ধর্মীয় রীতি অনুযায়ী। সেটা কি না, যাকে আমরা ভগবান বলি তাকে তো মুসলমানরা আল্লাহ বলে। এই আল্লাহ নবী ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্যে একটা মহা পরীক্ষায় ফেলে দিয়েছিল যে তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তোমার জীবনের সব থেকে প্রিয় জিনিসটা তুমি আমাকে উৎসর্গ করো, তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো। মানুষ যেমন আমরা হিন্দুরা কি করি, ভগবানকে তার ভালো লাগার জিনিসটা উৎসর্গ করি, ঠিক তেমনি ভাবে যাকে আমরা ভগবান বলি তাকে মুসলিমরা আল্লাহ বলে। তো সেই আল্লাহ নবী ইব্রাহিমকে বলেছিলেন যে তুমি তোমার জীবনের সব থেকে প্রিয় ভালোবাসার জিনিস যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো আমাকে উৎসর্গ করো। তো এই ইব্রাহিমের ছেলের নাম হচ্ছে ইসমাইল। তো এই আল্লাহকে ভালোবাসার প্রতীক হিসাবে এই নবী ইব্রাহিম তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর কাছে দিতে চেয়েছিলেন। তো ভগবানের কাছে তো সরাসরি দেওয়া যায় না, প্রাণে মেরে ফেলতে হবে। তো আল্লাহ দেখলেন যে সত্যি সত্যি আমাকে ভালোবাসে, তা না হলে নিজের ছেলেকে কেউ কোনোদিন সবকিছু মায়া ত্যাগ করে আমায় দিতে চায়? এই যে দিতে চেয়েছেন, এই প্রিয় মহান আল্লাহ খুশি হয়ে এই নবী ইব্রাহিমকে একখানি ভেড়া দিয়েছিলেন যে তুমি নিজের পুত্রকে দিও না, এই ভেড়া রূপী পশুটি তুমি আমাকে উৎসর্গ করবে। সেই ধর্মীয় বিশ্বাসকে সামনে রেখেই আগামী শনিবার মুসলমান বাড়ির যত মানুষজন তারা পশু আল্লাহর কাছে সমর্পণ করে, তারা পশুর মধ্যে দিয়ে নিজের জীবনের বার্তা আল্লাহর কাছে পৌঁছে দিতে চায়, যেটা বকরি ঈদ বা ঈদ উল দোহা নামে গোটা বিশ্ব সমাজে, মুসলিম সমাজে পরিচিতি পেয়ে আসছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আপনি যারা মুসলমান বাড়িতে জন্ম নিয়েছে, যদি কেউ কোরআন পড়তে না পারেন, মসজিদে যে নামাজ পড়তে না পারে, তাকে মুসলমানরা বলে আপনি মুসলমান হওয়ার যোগ্যই নন, কেন আপনি নামাজ পড়তেই জানেন না। ভুল হলেও পড়তে হবে।
জন্ম হয়েছিল বিবি হাজেরার গর্ভে।
দ্বিতীয় স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালামের। ইসমাইলকে ভালো করে গোসল পানি করিয়ে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে নিয়ে তাকে বাড়ি থেকে রওনা হলেন এবং তিনি গিয়ে পৌঁছলেন আরফার ময়দান, কি বলে মিনার ময়দানে। মিনা যেখানে হাজী সাহেবরা কোরবানি করেন, মক্কা থেকে কিছুটা দূরে। এই মিনায় গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবে করছি, জবাই করছি, তোমাকে আমি হত্যা করছি। ফানজুর মাযা তারা, বলো তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দেওয়ার জন্য গেছেন। লাইক ফাদার লাইক সন, যেমন বাপ তেমনি বেটা। ছেলে বলছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, আব্বাজি আল্লাহ আপনাকে যা বলেছেন আপনি তা করে ফেলুন, আল্লাহ আপনাকে যা বলেছেন তা আপনি করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে একজন ধৈর্যশীল ছেলে পাবেন। আমি অধৈর্য হব না, অবাধ্য হব না। আল্লাহ তাআলা আপনাকে বলেছেন আমাকে কোরবানি করতে, আল্লাহ আমাকে চেয়েছেন কোরবানি হিসেবে, এটা তো আমার সৌভাগ্যের কথা। একবার কেন, যদি হাজার বার আল্লাহ আমাকে জীবন দেয়, আর যদি আমার কোরবানি চাই, আমি হাজার বার নিজেকে কোরবানি করতে রাজি আছি, সন্তুষ্ট আছি, কোনো আমার আপত্তি নেই। আল্লাহু আকবার। এবার আসল পরীক্ষা ইব্রাহিমের। পকেট থেকে দড়ি বের করলেন, জুব্বার এক পকেটে দড়ি দিয়েছিলেন ভরে, ছেলের হাত পাকে বাঁধলেন যদি ছটফট করে। আর এক পকেটে ধারালো ছোরা, বাড়ির থেকে ধার দিয়ে একবার চোখা করে এনেছেন। চোখা ধার ধারালো অস্ত্র দিয়ে জবাই করতে বলা হয়েছে হাদিসে। ভোঁতা বা ভোঁথড়া অস্ত্র দিয়ে, ছোড়া দিয়ে ঘষতে চলে গেছেন ন ঘন্টা বোধ। এইভাবে কোনো প্রাণীকে জবাই করা যাবে না, কুরবানিও নয়, অন্য কোনো ক্ষেত্রেও নয়। একদম তেজাল হতে হবে, ধারালো হতে হবে। তো ধারালো ছোড়া ছেলেকে শুইয়ে দিয়ে এবার তার গলায় তিনি ছোড়া ধরছেন। ভাবতে পারেন, চিন্তা করতে পারেন এটা কত বড় ত্যাগ। বুকের পাটা থাকা যায়, আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা থাকা যায়, তারই প্রমাণ ইব্রাহিম দিয়েছিলেন। এখন আমরা কিছুক্ষণ পরে গিয়ে কোরবানি করব। আপন আপন গৃহপালিত পশু, কেউ গরু, কেউ খাসি, দুম্বা ভেড়া তো আমাদের প্রচলন তেমন নেই। আমরা বছর ধরে এই প্রাণীগুলোকে লালন পালন করি, খাওয়াই, ভালোবাসি। বিছানের পাশে বসে থাকে, সব সময় গা হাত লাড়ি আমরা অনেক স্নেহ করি এই প্রাণীটাকে। কোরবানি আমরা করতে পারি না অনেকেই। নিজ হাতে কোরবানি করবেন, এটাই হচ্ছে উত্তম। যদি নিজ হাতে না পারেন তাহলে কেউ জবাই করবে, কোরবানি দিবে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। অনেকে জবাই তো নিজে করতে পারে না, অনেকে দেখতেও পারে না। অনেক মানুষ তখন ঘরে গিয়ে বসে বসে হুঁকরে হুঁকরে ঢুকরে ঢুকরে কাঁদে এই খাসিটার ভালোবাসার জন্য। খাসির উপরে যদি এত ভালোবাসা হয় তো নিজের সন্তানের উপরে কেমন হয়? আসমান জমিনের পার্থক্য আছে এর মধ্যে। আমরা হয়তো কেউ পারতাম না যদি ছেলে কোরবানি করতে আল্লাহ অর্ডার দিত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোড়া ধরেছেন, সারা পৃথিবী যেন স্তব্ধ হয়ে দৃশ্য দেখছে। এই এক ভয়ঙ্কর দৃশ্য। বৃদ্ধ বাবা তার নওজোয়ান ছেলের গলায় ছোড়া ধরেছেন। কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এতে অন্য কোনো স্বার্থ ছিল না। কাটে না, এত ধারালো ছোড়া গলা কাটছে না। একটা বাচ্চা ছেলের গলা কাটতে এক মিনিটও তো লাগবে না, একেবারে ছোড়া ধরার সঙ্গে সঙ্গে কেটে যাবে, কিন্তু কাটে না কেন? কাটবে কেন? আল্লাহ তাআলা এই ইব্রাহিম নবীকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বলেছিল ধাঁধা করে। ইব্রাহিম আল্লাহ বলে দিলেন, ইয়া নার ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন, তোর যে দাহিকা শক্তি, রাজ্য শক্তি, জ্বালিয়ে দেওয়ার শক্তি আমি দিয়েছি, আমি তোকে অর্ডার করছি, তোর এই শক্তিকে তুই নিস্তব্ধ করে দে, এটা ক্যান্সেল করে দে। ইব্রাহিম ইসমাইলের শরীর তো পোড়া দূরের কথা, একটা পশম, একটা লোম পর্যন্ত যেন না পুড়ে। আগুন জ্বলছে, কিচ্ছু হয় না। বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে, কাঠের উপরে, চতুর্দিকে ধামা করে আগুন জ্বলছে। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তার খাওয়া পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। চল্লিশ দিন পর আগুন যখন নিভিয়ে গেল, ছাই ঠেলতে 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 ইব্রাহিম হেঁটে চলে গেল। সুবহানাল্লাহ, আজব দৃশ্য, অকল্পনীয় দৃশ্য এটা। রাখে আল্লাহ তো মারে কে, আর যদি মারে আল্লাহ তো রাখে কে? এটা সম্ভব নয়, এটা একমাত্র আল্লাহর হাতে।
আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন। এইভাবে ছুরিকেও মানা করে দিলেন যে গলা কাটা তো দূরের কথা, কেন লোম পর্যন্ত যেন না কাটে, কাটবে না তুমি, কাটে না। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা, মনে হয় যখন তোমার দৃষ্টি আমার মুখের উপরে পড়ছে তখন তোমার ভিতরের শক্তি যেন হারিয়ে যাচ্ছে, যেন তুমি আমাকে পারছো না, তোমার মায়া মহব্বত ভালোবাসায় তোমার শরীর শিথিল হয়ে যাচ্ছে, তোমার হাত শিথিল হয়ে যাচ্ছে, তুমি ছোরা চালাতে পারছো না, আমার গলা কাটতে পারছো না, এই আমার জামা ছিঁড়ে চোখে পট্টি বাঁধো, চোখ বন্ধ করে ছোরা চালাও, তাহলে হয়তো কাজ হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জামা ছেড়ে চোখে পটি বাঁধলেন, তারপরে ছোরা হাতে নিয়ে ইসমাইলের গলা হাত দিয়ে তিনি ছোরা চালাবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বাস বাস ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো, আমার নির্দেশ তুমি অক্ষরে অক্ষরে পালন করেছো, তুমি একবারে স্টার মার্ক নিয়ে তুমি পাস করলে পরীক্ষায়। যাও, আমি তোমাকে তোমার এই কোরবানিকে কবুল করলাম। ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা এনে ইসমাইলকে সরিয়ে নিয়ে ছোড়ার তলে ধরে দিলেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চালিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি হয়ে গেল। এই স্মৃতি আমরা বহন করে চলেছি যুগ যুগ ধরে। নবী আনা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, তার ত্যাগ, এই ত্যাগের দিন আজ পবিত্র কোরবানি। আমরা যাব, কোরবানির কতগুলো দোয়া আছে যদি জানেন তো পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আলা মিল্লাতি ইব্রাহিম হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এটি এক্সট্রা দোয়া, যদি না জানেন তাহলে বলবেন আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন্নি ওয়া মিন আহলি বাইতি, বিসমিল্লাহি আল্লাহু আকবার। বাস জবাই করে দিবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ হালাল হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ পরে আমাদের প্রিয় বস্তুগুলো কোরবানি করব আল্লাহর নামে আমাদের পক্ষ থেকে।
তো এই কোরবানি আল্লাহ রসুল বললেন, কোরবানির শুরুতে যখন চালু হয়, ইসলামের শুরুর দিকে তিন দিনের বেশি মাংস খাওয়া বৈধ ছিল না। আল্লাহ রসুল বলতেন, তোমাদের তিন দিন যতটা মাংস খেতে পারবে ওই পরিমাণ মাংস তোমরা খাবে, রাখবে, বাকিগুলো বিতরণ করে দিবে, কারণ বেশিরভাগ মানুষ কোরবানি দিতে পারে না, সব গরিব অসহায়। যখন পরবর্তীতে মুসলমানদের অবস্থা ঠিক না হলো, আদায়কারীরা শুরু করেন কালেকশন। আদায়কারী যারা আছেন ঈদগাহে, আপনারা কালেকশন শুরু করেন।